এই পৃথিবীতে ভালোভাবে চলতে গেলে সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকা ছাড়া যেমন মানুষের কাছে দাম পাওয়া যায় না, ঠিক তেমনই টাকা ছাড়া চলাও যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দিনের মতো আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি, একদম বিছানা থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। ভিডিও শুরুতে প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথা বলে নেই, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আগে যে চ্যানেলটা ছিল সেটাতে তো অন্য ভিডিও দিই, তার জন্য আর ব্লগ ভিডিও দেওয়া হয় না। আর অনেক আপুই আমাকে বলে আমার ব্লগগুলো দেখতে তাদের কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই চিন্তা ভাবনা করে আবারও নতুন আরেকটি চ্যানেল খুলে ফেলেছি। আর তোমাদের জন্য এটাতে আর কি ডেলি ব্লগ, মানে ডেলি লাইফস্টাইল ব্লগ যেগুলো আমার আগে দিতাম ওই চ্যানেলে ঠিক সেম ভিডিও আর কি এই চ্যানেলে দেওয়া হবে। মানে আমি সারাদিন কি করি আমার বাচ্চাকে নিয়ে, মানে আমাদের যাবতীয় সংসারের সব কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করব আগের ভিডিওর মতো আর কি। আগে আমার ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করতাম আর আমার পাশে ছিল, প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই নতুন চ্যানেলটার সাথে থাকার অনুরোধ রইল। তো দেখতেই পেরেছ ভিডিওতে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তাহসানের জন্য একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে খাবার কিনে নিয়ে আসছি, মানে কেক আর কি এইগুলাই নিয়ে আসছিলাম। তো এইগুলাই দিয়ে হচ্ছে নাস্তা করে নিয়েছি মা ছেলে। তারপর অনেক জুম বৃষ্টি হয়েছিল, একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাও আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর হচ্ছে দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, মানে ডেলি রুটিন যেভাবে বলে সেটাই আর কি শেয়ার করছি। আর আমি আর কিন্তু আগে এরকম ভিডিও দিতাম, তবে হিসাব মানে আর কি সংসারের খরচ কমানো যায় কিভাবে এরকম রিলেটিভ ভিডিও দিতাম। তো এই চ্যানেলে এরকম রিলেটিভ ভিডিওই দেব, কারণ এই ভিডিওগুলো আমার অনেক বেশি পছন্দ করো আপুরা, আর অনেক বেশি হেল্পফুল হয় যারা আমরা মধ্যবিত্ত আছি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মানে আমাদের মতো সংসার অল্প টাকা দিয়ে যারা চালাতে চাও বা চালাও তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। সেজন্য চিন্তা ভাবনা করে এই চ্যানেলের মাঝে এই ভিডিওগুলো দেব। আর ওই চ্যানেলটা থাকতে থাক, মানে আল্লাহ জানেই না কি করে, তো সেজন্য ওইটার উপর আমার ভরসা নেই, জন্য আর কি এই নতুন চ্যানেলটা আমার খোলা। আর অনেক আপুরাই হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করতো।
তবে একটা জিনিস অনেক বেশি খারাপ লাগলো, সেটা হচ্ছে আমি প্রায় 100 জনকে সাবস্ক্রাইব করেছি, মানে আমার ওই চ্যানেল থেকে, যারা আমার প্রিয় আপু, যাদের আমি প্রতিনিয়ত ভিডিও দেখতাম, এখনও অবশ্য দেখব এই চ্যানেল দিয়ে। তবে ওই চ্যানেল থেকে ভিডিও দেখার সময় পাই না, তার জন্য এই নতুন চ্যানেল খুলেছি। এই চ্যানেল দিয়ে অবশ্যই তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব। কিন্তু আমাকে মনে হয় 25 জন ব্রেক দিয়েছে, তারপরও ব্রেক দেওয়ার পরে সেটা আবার মানে কেটে নিয়েছে।
সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে। মানে কি বলবো, খুবই কষ্ট লাগলো আর কি। তারপর আর কি দেখা যাক কি হয়। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছিলাম। কালকে হচ্ছে তাহসানের বাবা আমাদের হচ্ছে পুঁইশাক নিয়ে আসছিল। পুঁইশাক আমার অনেক বেশি পছন্দ, কার কার আমার মতো অনেক বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবো না। মানে মাছ তরকারি দিয়ে বা হচ্ছে শাক রান্না করলে যেভাবেই পুঁইশাক রান্না করি না কেন আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তবে আমাদের রুমে এত বেশি পুঁইশাক নিয়ে আসা হয় না, কারণ আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি। যখন তাহসান হয়েছিল তখন হচ্ছে রক্ত মানে দিতে হয়েছিল আমাকে, তো সেই ক্ষেত্রে অন্য আরেকজনের রক্ত থেকে নেওয়া হয়েছিল, তো সেই জন্য ওর অনেক বেশি মনে হয় অ্যালার্জি ছিল, তার জন্য আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি। আর অ্যালার্জির জন্য আমি কিছুই খেতে পারি না। আর অ্যালার্জির জন্য হচ্ছে আমার চোখের সমস্যা হয়, মানে চোখে অনেক বেশি খাত যায় আর কি এরকম। মানে অ্যালার্জি যাদের আছে তারা তো অবশ্যই জানো কত পরিমাণে জ্বালা, কতটা মানে খাবার দাবার বেছে বেছে খেতে হয়। তো এখানে শাকও নিয়ে আসছিল, পাট শাক। তো আগেই হচ্ছে ডাল রান্না করে নিয়েছিলাম, ডাল, পাট শাক, তারপর হচ্ছে পুঁই শাক দিয়ে মাছ, এগুলোই হচ্ছে দুপুরের রান্না ছিল। তো এখানে ডালটা রান্না করে নিয়েছি, তারপরে এখানে হচ্ছে শাকটাও ভাজি করে নিচ্ছি। তো আমাদের সাথে পাট শাকের সাথে যদি মানে চেপা শুটকির ভর্তা না হয় তাহলে কিন্তু এত বেশি ভালো লাগে না। তারপরেও চেপা শুটকি ছিল না, সেজন্য আর কি চেপা শুটকি আর দেওয়া হয় নাই। তো এখানে হচ্ছে শাক রান্না করে নিচ্ছিলাম।
প্রথমে একটা কথা বলেছিলাম, টাকা থাকলে মানুষ ভালোভাবে চলতে পারে। আসলে এটা কিন্তু সত্যি কথা। টাকা না থাকলে মানে যারা নাকি আপন মানুষ তাদের কাছেও দাম পাওয়া যায় না। সবচাইতে মূল্যবান পৃথিবীতে ভালো থাকতে গেলে টাকার মানে টাকার অবদানটা অনেক বেশি। যেমন ওই দিন একটা দুর্ঘটনা হয়েছিল, মানে কালকে স্কুলের যে বিমান ব্লাস্ট হয়েছিল, এক ব্যবসায়ী 2 লিটার পানির দাম চেয়েছিল 600 টাকা। আসলে মানুষের মানে জীবনের থেকে মনে হয় টাকার অবদানটা অনেক বেশি, তাই তো টাকাকে প্রায়োরিটি দিয়ে জীবনটাকে নিঃস্ব করলো। মানে ছেলেটা পানি খেতে চেয়েছিল, সেই ব্যক্তিটা পানি নিয়ে আসতে চাইছিল দোকান থেকে, তার কাছে দাম চাইছে 600 টাকা। মানে 2 লিটার পানি সর্বোচ্চ গেলে মনে হয় 50 টাকা বেশি গেলে, তো যদি 25 টাকা কেজি হয়, তারপরও সেই 50 টাকার জিনিসে 600 টাকা চাইছে। মানুষের নিম্ন মানে কি বলবো, কতটা নিম্ন স্তরের মানুষ হলে এরকম কাজ করতে পারে। তাই তো বললাম, টাকা ছাড়া দুনিয়াতে কোনো দাম নাই। টাকা থাকলে সবাই তোমাদেরকে দাম দেবে। যেমন মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা, অল্প আয়, তাদের অল্প আয় দিয়ে সংসারটাকে সুন্দরভাবে চালাতে হয়, আর সেখান থেকে অল্প অল্প করে একটু একটু করে টাকা রাখতেও হয়, আবার সংসারের খরচও করতে হয়। আমরা যেহেতু মধ্যবিত্ত, তো আমাদের সেভাবেই কিন্তু বুঝে শুনে সংসার চালাতে হয়। আগের চ্যানেলেও কিন্তু আমি এই রিলেটেড ভিডিও দিতাম, আর সব
আপু ভাইয়ারা অনেক বেশি পছন্দ করতো। তার জন্য হচ্ছে এই চ্যানেলেও হচ্ছে এই রিলেটিভ ভিডিওটাই দিব, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি আমার ভিডিও দেখে কারোর উপকারে আসে আর হচ্ছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে। তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছিলাম। আর বয়স দেওয়ার সময় মানে আমার ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করছিল, কারণ ও তো সব সময় ডিস্টার্ব করে, ও যেহেতু ছোটো বাচ্চা তাকে তো কিছু বলাও যায় না। আগেও অনেক বেশি ডিস্টার্ব করতো, এখনও কিন্তু ডিস্টার্বই করে, যেহেতু ও অনেকটাই ছোটো তার জন্য আর কিছু বলি না। তো সরি, কিছু মনে করো না, এভাবে একটু কষ্ট করে শুনে নিও, কারণ হচ্ছে আমি যখন বয়স দিচ্ছি তো আমার পাশে বসে ও হচ্ছে খেলা করছিল, তার জন্য হচ্ছে অনেক বেশি মানে শব্দ করছিল। তো এখানে হচ্ছে আমি মাছ তরকারি রান্না করার জন্য মানে যেভাবে আর কি মাছ তরকারি রান্না করে পুঁইশাক দিয়ে, তো এইভাবেই রান্না করে নিচ্ছিলাম। আর এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর পুঁইশাকটা আমার অনেক বেশি পছন্দ, মানে যেভাবেই রান্না করে না কেন আমার কাছে ভালো লাগে, তবে অ্যালার্জির কারণে আর কি খেতে পারি না। তারপরে তো দুপুরে রান্না শেষ করে বিকেলবেলা তার সাথে বাবার জন্য মানে তুম্বা ভিজাবো আর কি। ও অফিস থেকে এসে আর কি এটা খায়, কারণ অনেক প্রচুর পরিমাণে গরম 2 দিন ধরে যাচ্ছে, তো সেজন্যই আর কি তার জন্য এভাবে করে প্রতিদিন এক গ্লাস করে তুম্বা ভিজিয়ে রাখি, তারপর অফিস থেকে আসে তারপর এটা খাই, মানে শরীরটা ঠান্ডা থাকে এই তুম্বা ভিজানো খেলে। বা হচ্ছে ইসব কোলে বসিয়ে, মানে এটা হচ্ছে ইসব কোলে বসিয়ে, সরি ভুল করে বলে ফেলেছি আর কি তুম্বা। যাই হোক, তো এখানে হচ্ছে আমি মানে ইসব কোলে বসিটা ভিজিয়ে নিচ্ছি। আর আমি এসব খাই না, আমার কাছে ভালো লাগে না, সেজন্য আর কি এক গ্লাসে করে নিচ্ছি তাহসানের বাবার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।